মসজিদের জায়গা সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে উঠল পূর্ব মেদিনীপুরের ময়না। তৃণমূল পরিচালিত ময়না পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানাকে ইলেকট্রিক পোস্টে বেঁধে মারধরের অভিযোগ উঠল স্থানীয়দের বিরুদ্ধে। শনিবার ময়না মল্লিক মোড় এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মল্লিক মোড় এলাকায় একটি মসজিদের জায়গা জবরদখল করার চেষ্টা করছিল তৃণমূল নেতা জামাল ইসলাম।
যে আমাকে এসে থ্রেট করে বলে তুমি জায়গা ভাঙো। আমি বলি কি দেখুন, পাড়ার আমাদের দেড় থেকে দুশো লোক এসেছে।
কারা বলে জায়গা ভাঙা?
আমার পাড়ার ছেলেরা আসছিল, পাড়া থেকে এসেছিল, ছেলেরা বলছে যে তোমার ঘর ভাঙতে হবে। আমি বলি কি দেখো, আমরা ঘর ভাঙতে রাজি আছি, আমার যে দলিলের জেরক্স আমাকে দিয়ে দাও। আমি দলিলের জেরক্সটা, আমাদের উকিল রয়েছে, আমি উকিলের সঙ্গে দেখাশোনা করে আমি তিন দিন সময় চেয়েছি। যদি আমাদের না থাকে, উকিল যদি বলে দেয় আমাদের নেই, হ্যাঁ আমরা ছেড়ে দিয়ে নিজেরাই খুলে নিয়ে চলে যাব। এবার যদি আমাদের থাকে আমরা ওখানে ছাড়বো না। বলার পরে ওনারা সবাই চলে যায়।
অভিযোগ, সেই দখলদারিকে সমর্থন করতে গিয়ে এলাকায় দাদাগিরি শুরু করেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সন্দীপন জানা। এতেই উত্তেজিত হয়ে পড়েন এলাকাবাসী। ক্ষুব্ধ জনতা সন্দীপনবাবুকে পাকড়াও করে একটি ইলেকট্রিক পোস্টের সঙ্গে বেঁধে ফেলে এবং গণপিটুনি দেয়।
গতকাল রাত্রি দশটায় আমি ওখানে একটা ঢালাই বল খেলা হয় বাজারে, আমি ওখানে খেলা দেখতে যাই। খেলা দেখতে যাই, গাড়ি দূরে রেখে দিয়ে খেলা দেখতে যাই। তো ওখানে আমার প্রাক্তন স্বাস্থ্য কর্মাধ্যক্ষ আমার জামালবাবুর সঙ্গে দেখা হয়। তো খেলা ভালো লাগে না বলে আমি বাড়ি চলে আসবো। সে সময় জামালবাবু আর দুজনে ওইখানটা দাঁড়িয়ে কথা বলি। কথা বলার পরে অতর্কিতভাবে বাইরের থেকে কিছু ছেলে এসে, আমি তাদেরকে জানিও না, চিনি না, এসে আমার উপরে অ্যাটাক হয়। আমি সেই সময় সেন্সলেস অবস্থা হয়ে যাই। তারপরে আমাকে প্রচুর পরিমাণে প্রহার করে। আমার মাথায় হেলমেট ছিল বলে আমি কোনো রকম বেঁচে গেছি। হেলমেট যদি না থাকতো আমি হয়তো কালকে স্পট হয়ে যেতাম। তো তারপরে আমি কিছু জানি, তারপরে আমাকে ওখানকার স্থানীয় ছেলেরা রেস্কিউ করে রেস্কিউ করে হসপিটাল নিয়ে যায়। তো তারপরে আমি থানায় আসি একটা কমপ্লেন দেওয়ার জন্য। আমার ওয়াইফ যায়, সে কমপ্লেন দেয়। তো পরবর্তী টাইমে জানতে পারলাম যে ওখানে কোনো মসজিদের জায়গা জমি নিয়ে কিছু একটা গণ্ডগোল হয়ে আছে কবে থেকে, তো সেটা আমি ঠিক জানি না। তো যাই হোক, আমি যেটা ভাবলাম এদের গণ্ডগোলের মানে ওদের কার কী গণ্ডগোলের ই সেটা আমার উপরে পড়লো।
ঘটনার খবর পেয়ে ময়না থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। উত্তেজিত জনতার হাত থেকে কার্যত দড়ি খুলে উদ্ধার করা হয় তৃণমূল নেতাকে। বর্তমানে তিনি গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। ইতিমধ্যেই সন্দীপন জানার পক্ষ থেকে ময়না থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তবে স্থানীয়দের দাবি, ধর্মীয় স্থানের জায়গা দখল রুখতেই তারা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ জানিয়েছেন।
শুনুন, তৃণমূল কংগ্রেস সবসময় তোলা তুলতে ব্যস্ত। আমি যতটুকু খোঁজ নিয়ে জেনেছি যে ওখানে আতাউল বলে একজন গরিব মানুষ আছে, তাকে একটি ঘর করে দেওয়ার নামে টাকা পয়সা তোলা তাই চাইছিল। সেই টাকা পয়সা উনি দিতে পারেননি বলে কালকে আমাদের এই বনভূমি কর্মাধ্যক্ষ এবং জায়গাটা শুনেছি যতটুকু হয়তো মসজিদ বা খাস জায়গা হবে, সেই জায়গায় উনি যেহেতু বাড়ি করছেন ওনাদেরকে তোলা দেয়নি। উনি কালকে ওনার লোকজন নিয়ে গিয়ে ওখানে ওনার বাড়ি ভাঙচুর করার চেষ্টা করে। এই জন্য ওখানে স্থানীয় লোকজন খেপে গিয়ে ওকে ধরে কালকে একদম ওখানে গণপ্রহার করেছে। আর এটা তো তৃণমূলে তার নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ফসল, এরা তো সবসময় তোলাবাজি তুলতেই ব্যস্ত। আর সাধারণ মানুষ ওখানে কালকে সজাগ হয়ে এর প্রতিবাদ করেছে এবং গণধোলাই দিয়েছে।
পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছেন এবং এলাকায় উত্তেজনা থাকায় পুলিশি টহল জারি রয়েছে। Bureau report, big news Bangla.